প্রিয় দর্শক, বাজে শট আউট সাকিব, কঠোর সমালোচনা করেছেন তামিম ইকবাল খান। চেন্নাই টেস্টিং ব্যাটিং বিপর্যয়ের ফলে বাংলাদেশ এখন রয়েছে মহা বিপদে। ফলোঅনের আশঙ্কাও ছিল তখন প্রবল। এর মাঝে সাকিব আল হাসান আর লিটন কুমার দাসের জুটি আশি জায়গায় ছিল বেশ, কিন্তু দুজনের আউট হলেই দৃষ্টিকটু শট খেলতে গিয়ে সাকিবের আউট দেখার পর সমালোচনা করতে ছাড়েনি ধারাভাষ্যকার এবং সাবেক বন্ধু তামিম ইকবাল খান। মাত্র এক ওভার আগেই রবীন্দ্র জাদেজাকে সুইপ করে তুলে মারতে গিয়ে আউট হয়েছেন লিটন কুমার দাস, কিন্তু সাকিব সতীর্থের সেই ভুল থেকে শিক্ষা নেননি। সাকিব অন্য প্রান্তে দাঁড়িয়ে তা দেখেছেন, কিন্তু ম্যাচের পরিস্থিতি অনুযায়ী কী করা উচিত এবং কি করা অনুচিত সেটা হয়তো ক্ষণিকের জন্য ভুলেই গিয়েছেন। তাই সেই জাদেজাকেই রিভার্স সুইপ করতে গিয়ে উইকেটের পিছনে ধরা পড়েন সাকিব। ইনিংসের 31তম ওভারে 64 বলে 32 রান করা সাকিব এভাবেই আউট হওয়ায় অনেকটা হতভম্ব হয়ে পড়েন ধারাভাষ্যকারের দায়িত্ব থাকা বাংলাদেশের সাবেক ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল খান। সাকিবের রিভার্স সুইপ দেখে আমি খুবই অবাক হয়েছি, সে এই শট কমই খেলে থাকে। তাছাড়া এমন একটা পরিস্থিতিতে দল যখন চরম বিপদে আছে তখন এমন শটে আউট হওয়া অনেক প্রশ্নের জন্ম দেবে। এছাড়া সুইপ করতে গিয়ে ক্যাচ দেওয়া লিটন দাসের আউট নিয়েও সমালোচনা করেন তামিম। বিস্ময়কর, বাংলাদেশের দুই অভিজ্ঞ ব্যাটার, একজন সুইপ অন্যজন রিভার্স সুইপ করতে গিয়ে আউট, এটা খুব ভালো কিছু হলো না। লিটন এর আগে এই শটে রান করেছে, কিন্তু আজ তার শটটা ঠিকঠাক হয়নি। তামিমের এই বক্তব্যের সমর্থক জানান তার সহ ধারাভাষ্যক দীনেশ কার্তিক।